বাংলাদেশের ইতিহাসে সাম্প্রতিক সময়ে সবচেয়ে বেশি ব্যবহৃত হচ্ছে ভিপিএন। ভিপিএন মেন্টরের তথ্য অনুযায়ী গত 25 জুলাই বাংলাদেশে ভিপিএন ব্যবহারের চাহিদা বেড়ে দাঁড়ায় 5000 শতাংশেরও বেশি। তবে ভিপিএন নিয়ে ছড়িয়ে পড়েছে বিভিন্ন বিভ্রান্তিকর তথ্য। ভিপিএন ব্যবহার কতটা নিরাপদ তা নিয়ে সাধারণ ইউজারদের মধ্যে কৌতূহল বাড়ছে। তবে ঠিক কিভাবে কাজ করে এই ভিপিএন, এটি ব্যবহারে কিভাবে সতর্ক থাকতে হবে, এর নেতিবাচক দিকগুলোই বা কি, সেই সবকিছুর বিস্তারিত নিয়েই সাজানো হয়েছে আজকের এই ভিডিওটি।
ভার্চুয়াল প্রাইভেট নেটওয়ার্কের সংক্ষিপ্ত রূপ হল ভিপিএন। এটি এমন এক ধরনের নেটওয়ার্ক কাঠামো যার মাধ্যমে ব্যক্তিগত নেটওয়ার্ক দিয়ে ভার্চুয়াল টানেলের সাহায্যে অন্য এক বা একাধিক নেটওয়ার্কিংয়ের সঙ্গে সংযোগ স্থাপনের সুযোগ হয়। ভিপিএন এর সূচনা হয়েছে 90-এর দশকে। মূলত নিরাপত্তার স্বার্থেই ভিপিএন ব্যবহার করা হলেও স্ট্রিমিং, গোপনীয়তা, গেমিং, ভ্রমণ এবং নিষিদ্ধ সাইট ও কন্টেন্টে অ্যাক্সেস পেতেও ভিপিএন ব্যবহার করা হয়। শুরুতে প্রাতিষ্ঠানিক পর্যায়ে ব্যবহার করা হলেও বর্তমানে ব্যক্তি পর্যায়েই বেশি ব্যবহার করা হচ্ছে, কারণ দেশে বর্তমানে ফেসবুক সহ অনেক সাইটেরই অ্যাক্সেস নেই, যার ফলে সাধারণ ইউজারগণ ভিপিএন এর দ্বারস্থ হচ্ছেন। রাইজিং বিডি অনলাইন পত্রিকায় এক সাক্ষাৎকারে জনপ্রিয় বিজ্ঞান ভিত্তিক ফেসবুক গ্রুপ বিজ্ঞান প্রিয় এর প্রতিষ্ঠাতা ও জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের পদার্থবিজ্ঞান বিভাগের শিক্ষার্থী শাওন মাহমুদ ভিপিএন নিয়ে বিস্তারিত কথা বলেছেন। সেখানে তিনি জানান, ভিপিএন ব্যবহারের বেশ কিছু সুবিধা রয়েছে। এর মধ্যে অন্যতম ইউজার ইন্টারনেটের কানেকশন এনক্রিপশন, অর্থাৎ আপনার সমস্ত তথ্য এমন একটা কোডে রূপান্তরিত হবে যা বিশেষ অনুমোদিত ব্যক্তি ছাড়া কেউ ডিক্রিপ্ট করে দেখতে পারবে না। এতে হ্যাকার, সরকারি সংস্থা, এমনকি আইএসএসপি বা ইন্টারনেট সার্ভিস প্রোভাইডারও আপনার তথ্য মনিটর করতে পারবে না। তাছাড়া ভিপিএন এর সহায়তায় আপনার পরিচয় থাকবে অ্যানোনিমাস বা অজ্ঞাত, ফলে আপনার ভৌগোলিক অবস্থান ও আইপি অ্যাড্রেস গোপন থাকবে। এতে বিভিন্ন ওয়েবসাইট, বিজ্ঞাপনদাতা এবং অনলাইন ট্র্যাকারের পক্ষেও আপনার অনলাইন গতিবিধি নজরদারি করা কঠিন হয়ে পড়বে। ভিপিএন ব্যবহার করে দুর্গম জায়গা থেকে কর্পোরেট নেটওয়ার্কে সংযুক্ত করে ইন্টারনেট ব্রাউজ করা সম্ভব। তাছাড়া VPN man in the middle, DNS spoofing টাইপের সাইবার হুমকি থেকেও সুরক্ষা দেয়। ভিপিএন ব্যবহারের ঝুঁকি সম্পর্কে শাওন বলেন, ভিপিএন ব্যবহার করলে আইএসপি আপনার তথ্য মনিটর করতে পারবে না, কিন্তু বিশেষ প্রয়োজনে আপনার তথ্য চেয়ে নিতে পারবে। এটা নির্ভর করবে ভিপিএন প্রোভাইডার তথ্য শেয়ার করতে ইচ্ছুক কি না তার উপর। বাজারে প্রচুর ভিপিএন টুল রয়েছে। তিক্ত হলেও সত্য, অসংখ্য ভিপিএন অ্যাপ তৈরি করা হয়েছে ইউজারের তথ্য চুরি করে তা দিয়ে ব্যবসা ও অনৈতিক কর্মকাণ্ড ঘটানোর জন্য। 2019 সালে গুগল প্লে স্টোরে 150টি জনপ্রিয় ভিপিএন এর 25%-এর বেশি অ্যাপের বিরুদ্ধে তথ্য বিক্রি করার অভিযোগ উঠেছিল। বিশেষ করে যেসব ভিপিএন অ্যাপ বিনামূল্যে ডাউনলোড করা যায় সেগুলো থেকে বেশি তথ্য পাচার হচ্ছে। তাছাড়া ভিপিএন সার্ভার সস্তা বা দুর্বল হলে তা সহজেই হ্যাকারের হাতে চলে যেতে পারে। ভিপিএন অ্যাপ হতে পারে হ্যাকার আর আপনার মধ্যে একটা ব্রিজ। বিশেষ করে ফ্রি ভিপিএন এর আইপি সহজেই হ্যাক করা সম্ভব। তাছাড়া ভিপিএন ব্যবহার করে সোশ্যাল মিডিয়া বা ফ্রিল্যান্সিং ওয়েবসাইট ব্রাউজ করলে তারা আপনার অ্যাকাউন্ট সাসপেন্ড করে দিতে পারে। ভিপিএন বিভিন্ন দুর্গম সার্ভারের মধ্য দিয়ে ডেটা পাঠায়, যা ইন্টারনেট স্পিড কমিয়ে দেয়, বিশেষ করে এমন সার্ভারের বেলায় যেগুলোর অবস্থান ব্যবহারকারীর অবস্থান থেকে অনেক দূরে। ভিপিএন একটি দরকারি টুল, তবে সম্পূর্ণ ফ্রি ভিপিএন ব্যবহার না করাই ভালো। টাকা দিয়ে হলেও প্রিমিয়াম ভিপিএন টুল ব্যবহার করার বিকল্প নেই। ফ্রি ভিপিএন ব্যবহার করলেও অবশ্য ভালো কোম্পানির ভিপিএন ব্যবহার করতে হবে। তবে ভিপিএন ব্যবহারে সতর্ক হতে বলেছেন খোদ তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক। গত 10 দিনে সরকারের 8টি ওয়েবসাইটে 50,000-এর বেশি সাইবার হামলা হয়েছে বলে জানিয়েছেন প্রতিমন্ত্রী। তিনি বলেন, এছাড়াও 70টি শিক্ষা প্রতিষ্ঠানও সাইবার হামলার শিকার হয়েছে, তবে কোনো তথ্য ব্যাহত হয়নি। ইন্টারনেটের গতি কম থাকা নিয়ে প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক বলেন, আমরা ইন্টারনেটে কোনো রেস্ট্রিকশন রাখিনি, কোনো বাধা রাখিনি। আমাদের টেকনিক্যাল পার্সনরা বলেছেন, সম্প্রতি দেশে ভিপিএন ব্যবহার 5000% বেড়েছে। যারা ভিপিএন ব্যবহার করছে তারা অন্য দেশে নেটওয়ার্ক ব্যবহার করছে, ফলে বিদেশে ব্যান্ডউইথের ব্যবহার বেড়ে যাচ্ছে। এটা অন্যতম কারণ ইন্টারনেট স্লো থাকা। এদিকে সাধারণ ইউজাররা বলছেন, অনতিবিলম্বে ফেসবুক সহ বাকি সব সাইট খুলে দেওয়ার জন্য, তখন আর ভিপিএন ব্যবহারের প্রয়োজন পড়বে না, ইন্টারনেটের গতিও স্বাভাবিক।